বিসমিল্লাহির রাহমানির রাহিম আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সালামু আলা রাসূলিল্লাহ আলা বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রহরীর ভূমিকা পালনকারী অগ্রণী কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী বাউফল উপজেলা সংগঠনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প স্বাস্থ্য সেবায় আরেকদাব এগিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াবার মানবিক সহায়তার অংশ হিসেবে আজকের এই বরকতপূর্ণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপজেলা আমির মাওলানা রফিকুল ইসলাম আমার শ্রদ্ধেয় শিক্ষক করে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত মা বোনেরা অসুস্থ অবস্থায় এখানে যারা এসছেন চিকিৎসা নেওয়ার জন্য আমাদের সেই সমস্ত অসুস্থ ভাই এবং বোনেরা আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা বলবে আপনাদেরকে বলেছে আপনারা জানেন যে গত পাঁচই আগস্টের এই ঘটনায় কয়েক শত মানুষ কয়েক শত ছাত্র জনতা শুধু চোখ হারিয়েছেন যারা আর কোনোদিন বেঁচে থাকলেও তারা এই দুনিয়া দেখতে পারবেন না যারা তাদের চোখের আলো দিয়ে আমাদের এই দ্বিতীয় কথা হচ্ছে আজকে যে মেডিকেল ক্যাম্প করছি। আপনারা একটু আপনাদের কাছ থেকে সাক্ষী চাচ্ছি আমরা কি এটাই সুসময় চালাচ্ছি না আগেও আপনাদের পাশে ছিলাম আমরা এরকম প্রোগ্রাম হয়েছে ডানে বামে পুলিশ ছিল গোয়েন্দা সংস্থার লোক ছিল আমাকে বলা হতো আর দুই মিনিট থাকলে আপনি গ্রেপ্তার হয়ে যাবেন আপনি আর রুগী দেখার দরকার নাই আপনার সাথে যারা আছেন তাদেরকে সরাই দেন ওই অবস্থাতেও আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছি ভাইয়েরা রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আমাদের ওই সময় প্রতিপক্ষ হিসাবে আমাদেরকে চিহ্নিত করেছেন আমরা তাদের প্রতিপক্ষ মনে করি নাই আমরা তাদের বিনয়ের সাথে বলেছি আল্লাহ রাস্তায় বাউফলকে ফলকে রীতি উঠতে রাখেন আল্লাহ রাস্তায় মেডিকেল ক্যাম্পে মেডিকেলের মানুষ সেটাকে আপনারা রাজনীতি উঠতে রাখেন আমি আজকে আপনাদেরকে অনুরোধ করতে চাই বাউফলে যে যে দল করেন এটি তার ব্যক্তি স্বাধীনতা কিন্তু বাউফলের মানুষের কল্যাণে কোনো কাজ হলে সেখানে রাজনীতি আপনারা ঢুকাবেন না এই কর্মসূচি আমার আজকে এবং কালকের প্রায় বারোটা কর্মসূচি আছে বারোটা কর্মসূচির প্রথম কর্মসূচি আমি এটা দিয়ে শুরু করেছি আমি রাজনৈতিক সহসমাবেশ করার জন্য আসি নাই আমি বাউফলের মানুষের কাছে এসেছি তাদের কষ্ট তাদের দুঃখ তাদের একটু সংকট লাগবের জন্য আমি শহীদ পরিবারের কাছে যাব, আমাদের সেই পাঁচ আগস্টে যারা আহত হয়েছেন পঙ্গু আছেন চিকিৎসাধীন আছে আমি তাদের কাছে যাব তাদের কথা শুনবো কৃষক শ্রমিক জনতা যাদের সমস্যা আছে তাদের নিয়ে আমরা সম্প্রীতি সমাবেশ করবো সুতরাং আমি আপনাদের যে দ্বিতীয় অনুরোধ করতে চাই বাউফলের এই সামগ্রিকতাকে সামনে রেখে আমরা একটা উন্নত বাউফলের জন্য কি সবাই রাজি থাকবো ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বোনেরা তৃতীয় যে কথাটি বলে আমি শেষ করতে চাই আজকে আপনারা এখানে দেখেছেন আমাদের তিনজন ডাক্তার সাইদ ভাই এসেছেন ওয়াদুদ ভাই এসেছেন ডাক্তার জাকিয়া ফারান এসেছেন এই তিনজনই কিন্তু দুইজন বাউফলের নাগরিক আর একজন বাউফলের নাগরিক না কিন্তু আপনারা তাকে বাউফলের নাগরিকত্ব দিয়েছেন ডাক্তার জাকিয়া ফারান না দেন নাই আমি তার কাছে থাকার কারণে আমি বলছি যে সে অন্য কোনো এলাকার রুগী পাইলে যত খুশি হয় বাউফলের রুগী পাইলে বেশি খুশি হয় আজকে আমার পক্ষ থেকে না বাউফলবাসীর পক্ষ থেকে আমরা বাউফলের নাগরিকত্ব তাকে দিয়ে দিলাম আমাদের প্রিয় ছোট ভাই ডাক্তার ওয়াদুদ আমাদের এই বাউফলের কিছু সন্তান আমাদের প্রিয় ভাই ডাক্তার সাইদ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আজকে এখানে দেখেন আমরা ওষুধ নিয়ে এসেছি বিভিন্ন ধরনের ওষুধ এই ওষুধে আপনাদের কোনো দাম দিতে হবে না আমরা আজকে আমরা আপনাদের চোখের চিকিৎসার জন্য চশমা নিয়ে এসেছি এই চশমার কোনো দাম দিতে হবে না আমরা আপনাদের জন্য গ্লুকোমিটার নিয়ে এসেছি এগুলো ফ্রি চিকিৎসা করে দেওয়া হবে

আপনাকে গোলাম বানিয়ে রেখেছিল এই মানুষের গ্রুগী যে মানুষের গ্রুগী আপনারা বিভিন্ন ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি সেদিন এক শহীদ পরিবারের কাছে গিয়েছি বলছে মাসুদ ভাই আমার স্বামীকে কয়টা গুলি করলে একজন মানুষকে গুলি কয়টা মানুষের কয়টা গুলি লাগে ভাই অথচ তার স্বামীকে সাতটা গুলি করা হয়েছে এই যারা গুলি করেছেন আপনি কি মনে করেন তারা মানসিক ভাবে সুস্থ একটা আপনারা ভিডিও দেখেছেন গুলি করার পর লোকটা মরে গেছে পড়ে গেছে সেই লোকটাকে ধরে আবার তার পায়ে গুলি করা হয়েছে সেই লোকটাকে ধরে আবার তার বুকে গুলি করা হয়েছে ওই একই লোকটার উপর আবার তার মাথায় গুলি করে তার মাথার মগজগুলো বের করে দেওয়া হয়েছে

যত দুঃখ দুর্দশা ক্রান্তি সংকট বাধা প্রতিবন্ধকতা আসুক ইতিপূর্বে আমরা যেমন এগুলো উত্তোলন সকল বাধা বিপত্তি অতিক্রম করে আমরা যেন আমাদের এই বাউফলবাসীর কল্যাণের কাজগুলো চালিয়ে যেতে পারি আমরা যদি আপনাদের কাছে আহ্বান জানাই আপনাদের পাশে থাকার আপনারা কি আপনাদের পাশে আমাদের একটু জায়গা করে দেবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ জায়গা করে দেবেন একটু আল্লাহ তালা আপনাদের কবুল করুন আমি বলছি আজকে এটা উদ্বোধন ঘোষণা করছি আল্লাহ তালা কবুল করুন আমাদের চিকিৎসকদেরকে সুস্থ রাখুন ভালো রাখুন স্বাভাবিক রাখুন এবং এখানে স্বেচ্ছাসেবক যারা আছেন তাদের অনুরোধ করবো আমাদের ভাইরা যারা আসছেন মায়েরা যারা আসছেন বোনেরা যারা আসছেন চাচিরা যারা এসছেন আমাদের মা বোনদেরকে কে একটু আগে দিবেন তারা দেখার পরে আমাদের ভাইয়েরা মেহরবানি করে একটু সিরিয়াল মেনটেন করবেন ডাক্তারগণ যেন সুশৃঙ্খলভাবে আপনাদের চিকিৎসা সেবা একজন বাকি রেখেও এখানকার চিকিৎসকগণ আপনাদেরকে রেখে যাবেন না ইনশাল্লাহ আজকে আমরা এটা উদ্বোধন করে দিলাম দুদিন ব্যাপী চলবে আমি আমাদের ডাক্তার জাকি ওয়াদুদ এবং প্রশংসার জন্য বলছি না আমি তাদের কাছে একদিনের প্রস্তাব করেছিলাম তারাই বলেছে আমরা একটা দুদিন পরিচালনা করবো ইনশাল্লাহ সেই জন্য যদি প্রয়োজন হয় আমরা ক্যাম্পে আরো ডাক্তারকে সংযুক্ত করবো এই জন্য আপনাকে হতাশ হবে না হয়তো একটু সময় লাগবে আপনাকে ধৈর্য দিতে পারবেন ইনশাল্লাহ পরস্পর পরস্কার অগ্রাধিকার দিবেন এখন পাঁচই আগস্টের আগ পর্যন্ত অন্যায় প্রতিযোগিতা ছিল আর পাঁচই আগস্টের পর এখন কিসের প্রতিযোগিতা ন্যায়ের প্রতিযোগিতা ভালোর প্রতিযোগিতা আরেকজনকে এগিয়ে প্রতিযোগিতা এই প্র্যাকটিস আমরা আজকের এই প্রোগ্রামে পারবো সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের প্রিয় কাছে কৃতজ্ঞতা জানাই আপনারা কষ্ট করে আমাদের আয়োজনকে সফল করার জন্য আমাদের আহ্বানে সারা দিয়ে এখানে উপস্থিত হয়েছেন শেষ পর্যন্ত আমরা আল্লাহর কাছে সাহায্য চাই যেন প্রোগ্রামটা আমাদের মেডিকেল ক্যাম্পে বিশেষ করে যারা অসুস্থ অবস্থায় এসছেন যাদের একটু সময় নিয়েছি আল্লাহর আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যারা কষ্ট পেয়েছেন এবং আল্লাহ যেন বাকি সময়টুকু সহজ করে দেয় আসসালামু আলাইকুম আসসালামাইকুম রহমতুল্লাহাস যারা আছেন অত্যন্ত সুশৃঙ্খল